Digital display, digital mini hygrometer. এটি মূলত অনেকে হাইগ্রোমিটার বা আর্দ্রতা অথবা তাপমাত্রা পরিমাপক মিটার হিসেবেও চেনেন। মূলত এই জিনিসটি চায়না থেকে সরাসরি আমাদের দেশে আসে। এটি একটি মূলত চাইনিজ প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে অষ্টআশি পার্সেন্ট এটি হচ্ছে মূলত আর্দ্রতা এবং তিরিশ হচ্ছে এটির তাপমাত্রা। বর্তমানে একটি যে ঘরে আছে সেই ঘরে তাপমাত্রা শো করতেছে। এটি মূলত একটি ব্যাটারির সাহায্যে চলে। এটার পিছনে এরকম ক্যাপ সিস্টেম দেখবেন থাকে সামনে পিছনে। তো এখানে এটা খোলা যায়, এখানে পিছনে ব্যাটারি লাগানো থাকে। এই ব্যাটারির সাহায্যে মূলত এই ডিজিটাল মিনি হাইগ্রোমিটারটি চলে। তো এটি দীর্ঘদিন ব্যাটারির সাহায্যে চলে এবং এই প্রোডাক্টটি সরাসরি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে। এটি চাইলে ব্যাটারি সহ অথবা ব্যাটারি ছাড়া দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আপনি চাইলে খুচরাও নিতে পারবেন এবং যদি পরিমাণে বেশি প্রয়োজন হয় তাহলে বেশিও আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি মূল্যে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি ছাড়া সবগুলো এখানে আছে এবং এই ধরনের ব্যাটারি আমরা দিয়ে থাকি। এই ব্যাটারিগুলো আমাদের কাছে চাইলে এক্সট্রা আপনারা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। তো এই ডিজিটাল ডিসপ্লেগুলো মূলত ইনকিউবেটর, যারা ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন তৈরি করেন অথবা যারা ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিনে তৈরি করতে চাচ্ছেন, তো তাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ জিনিস এটি একটি। এবং এই ডিজিটাল মিনি হাইগ্রোমিটারগুলো আপনারা চাইলে পাখির ঘরেও ব্যবহার করতে পারবেন। পাখির ঘরে তাপমাত্রা মাপার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে অথবা ফার্মে ব্যবহার করা হয়ে থাকে, ব্রয়লারের ফার্মে, লেয়ারের ফার্মে তাপমাত্রা মাপা মূলত এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ফার্মের জন্য। তো তাপমাত্রা এবং আর্দ্রতা দুটি মাপতে পারবেন এই ডিজিটাল ডিসপ্লেগুলো। এটি খুবই সুলভ মূল্যে পেয়ে থাকবেন আমাদের কাছে। মোটামুটি তাপমাত্রা আর্দ্রতা পরিমাপের ডিজিটাল মিটারগুলোর মধ্যে খুবই কম মূল্যে একটি ডিজিটাল মিটার এটি একটি। তো এটি সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।